আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে একটা মজার কাহিনী শেয়ার করি আমি। এই যে দেখেন, আমি এখন যে রুমে আছি, এটা হচ্ছে এক সৌদির রুম আর কি। এক সৌদি ভাড়া নিছে, তার রুম। সে আমাকে বলছে, "আমার রুমটা একটু ঠিক করে দে।" তা আমি এখানে ঠিক করতে আসলাম। এখানে ঠিক করতে আসার পর এই যে দেখলাম আমি এখানে এতগুলা টাকা, এতগুলা টাকা সে বালিশের নিচে রেখে দিছে, বালিশের নিচে রেখে দিছে। সে কিন্তু আমাকে পরীক্ষা করতেছে, এতগুলা টাকা রেখে দিয়ে সে আমাকে পরীক্ষা করতেছে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন তারা অবশ্যই সাবধান, আর যারা ফন্দুকে কাজ করবেন তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন, ঠিক আছে? যদি বা আপনারা কিছু পান তাহলে অবশ্যই নিচে ইস্তেকবালে গিয়ে জমা দিবেন, তাহলে আপনার প্রমোশন বাড়বে, ঠিক আছে? তো এতগুলা যদিও আমি চাই তাহলে এখান থেকে 100 টাকা আমি নিতে পারি, কিন্তু এরকম কাজ করলে আপনাকে এর পরের দিন বিদায় করে দিবে, ঠিক আছে? কিন্তু আপনার মন, সে আপনার মন দেখতেছে, আপনার মনটা কীরকম, আপনি এখানে থাকতে পারবেন কিনা, আপনি এখানে চাকরি করার যোগ্য কিনা, ঠিক আছে? আপনি এই ফন্দুকে চাকরি করার যোগ্য কিনা সে আপনাকে ফলো করতেছে আর কি, ঠিক আছে? যাই হোক, যারা আপনারা নতুন আসবেন তারা অবশ্যই সাবধান হবেন। আর আপনি যেখানে যান, যেইখানে যাবেন সেইখানে অবশ্যই আপনাকে যদি বা মুদির অথবা মুদির বলেন, কফিল বলেন, আপনার বড় যে কোনো হোক, যে কেউ হোক না কেন, তারা আপনাকে যদি বা রেখে দিতে চায়, তারা যে কোনো একটা মাধ্যম নিয়ে আপনাকে পরীক্ষা করবে। সেই পরীক্ষাতে যদি আপনি ফেল হন, তাহলে এর পরের দিন আপনাকে বিদায় করে দিবে, মানে আপনাকে লাগবে না, আপনার কোনো প্রয়োজন নাই, যা তা বলে আপনাকে বিদায় করে দিবে। যাই হোক, আমি এটা বুঝতে পারছি আর কি, সে আমাকে এখানে রাখার জন্য চাইছে, তার আগে পরীক্ষা করছে আর কি, এতগুলো টাকা রেখে দিয়ে সে পরীক্ষা করছে। যাই হোক, আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি এটার মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, সৌদিরা অনেকেই অনেক সিস্টেমভাবে পরীক্ষা করতে পারে। আপনারা যদি পাশ হন তাহলে অবশ্যই তার মনের মধ্যে আপনি ঢুকে যাবেন। যাই হোক, ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।